নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করতে। প্রথম প্রশ্ন, বীজগণিতীয় সূত্র বলতে কি বোঝো? বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিতীয় সূত্র বা সংক্ষেপে সূত্র বলা হয়। যেমন A plus B whole square সমান square plus two A B plus B square. ক, প্রমাণ করো A plus B whole square সমান square plus two A B plus B square. এখানে আমরা লেফট সাইড নিলাম A plus B whole square মানে A plus B into A plus B. প্রথমে এ দিয়ে এ প্লাস বিকে গুণ করব, তারপরে বি দিয়ে এ প্লাস বিকে গুণ করব। তাহলে A into A plus B plus B into A plus B. তো এ দিয়ে এ প্লাস বিকে গুণ করলে কি আসে? A square plus A B plus B দিয়ে এ প্লাস বিকে গুণ করলে কি আসে? A B plus B square. তাহলে এখানে এ square A B R A B two A B plus B square সমান সমান রাইট সাইড, সুতরাং left side is equal to right side. Proved. বীজগণিতীয় রাশি বলতে কি বুঝো? সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলা হয়। যেমন x plus two Y plus two একটি বীজগণিতীয় রাশি। ধ্রুবক কি? কোনো বীজগণিতীয় রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলোকে ধ্রুবক বলে। যেমন X square plus two X plus one একটি বীজগণিতীয় রাশি এবং এখানে ওয়ান ধ্রুবক, এদের মান নির্দিষ্ট। চলক কি? কোনো বীজগণিত রাশিতে ব্যবহৃত অক্ষর বা প্রতীকগুলোকে চলক বলে, এদের মান নির্দিষ্ট নয়। এরপরে উৎপাদক বলতে কি বোঝো? যদি কোনো বীজগণিত রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা যায়, তবে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলে। যেমন A square minus B square সমান A plus B into A minus B. এখানে এ প্লাস বি ও এ মাইনাস বি রাশি দুইটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক। উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝো? যখন কোনো বীজগণিত রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা যায়, তখন একে উৎপাদক বিশ্লেষণ বলে। যেমন এক্স স্কোয়ার প্লাস টু এক্স, এখানে এক্স কমন নিলাম, এক্স প্লাস টু, তাহলে x into x plus two, এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। উৎপাদক নির্ণয়ের নিয়মগুলো লেখো। তো উৎপাদক নির্ণয়ের নিয়মগুলো নিচে দেওয়া হলো একটা সুবিধা মতো সাজিয়ে। যেমন A square plus two plus three একে সাজিয়ে নিলাম A square plus three A plus two। দুই, একটি রাশিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে, তারপর A square plus six A plus nine সমান A square plus two into a into three plus three square মানে a plus three whole square। একটি রাশিকে দুইটি রাশি বর্গের অন্তরূপে প্রকাশ করে বা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে। দেখো, a square plus two a b minus two b minus one, এটা সাজাই নিলাম, এ স্কোয়ার মাইনাস ওয়ান আর two a b minus two b। এখানে এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান a plus one into a minus one plus two b common নিলে a minus one, a minus one, a minus one common গেল, থাকলো কি?
A plus one plus two b।
একটু সাজাই লিখলে a minus one a plus two b plus one। 4 number, x square plus a plus b into x plus a b সমান x plus a into x plus b সূত্র ব্যবহার করে। 5, কোনো রাশিকে ঘন আকারে প্রকাশ করে। এরপর সাধারণ গুণনীয়ক কি? দেখো, যে রাশি দুই বা ততোধিক রাশির প্রত্যেকটির গুণনীয়ক তাকে উক্ত রাশিগুলো সাধারণ গুণনীয়ক বলে। A cube b, a b square, a b cube এর সাধারণ গুণনীয়ক এ বি। সাধারণ গুণিতক কি? কোনো একটি রাশি অপর দুই বা ততোধিক রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকদ্বয় বা ভাজকগুলোর সাধারণ গুণিতক বলে। যেমন a plus b whole square into a minus b রাশিটি a plus b, a plus b whole square, square minus b square রাশি তিনটি সাধারণ গুণিতক। গসাগু কি? দুই বা ততোধিক রাশির ভিতর যতগুলো মৌলিক সাধারণ গুণনীয়ক আছে এদের সকলের গুণফলকে ওই রাশিদ্বয় বা রাশিগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। যেমন a cube b square c cube, a five b cube c four O a four b cube c square এই রাশি তিনটির গসাগু হবে a cube b square c square। গসাগু নির্ণয়ের নিয়ম দেখো, প্রথমে পাটিগণিতের নিয়মে প্রদত্ত রাশিগুলোর সাংখ্যিক সহগের গসাগু নির্ণয় করতে হবে। এরপর বীজগণিতীয় রাশিগুলোর মৌলিক উৎপাদক বের করতে হবে। অতঃপর সাংখ্যিক সহগের গসাগু এবং প্রদত্ত রাশিগুলোর সর্বোচ্চ বীজগণিত সাধারণ মৌলিক উৎপাদকগুলোর ধারাবাহিক গুণফলই হবে নির্ণেয় গসাগু। লসাগু কি? দেখো, দুই বা ততোধিক রাশির সম্ভাব্য সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাতের গুণফলকে রাশিগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলে। যেমন x square y square z রাশিটি x square y z, x y square ও এক্স ওয়াই জেড রাশি তিনটির লসাগু। লসাগু নির্ণয়ের নিয়ম, প্রথমে প্রদত্ত রাশিগুলোর সাংখ্যিক সহগের লসাগু নির্ণয় করতে হবে। এরপর সাধারণ উৎপাদকের সর্বোচ্চ ঘাত বের করতে হবে। অতঃপর উভয়ের গুণফলই হবে রাশিগুলোর লসাগু।
Four A square BC, eight A B square C O six A square B square C এর লসাগু নির্ণয় করো। এখানে ফোর, এইট ও সিক্স এর লসাগু কত? 24। প্রদত্ত রাশিগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক যথাক্রমে A square, B square, C। তাহলে সুতরাং লসাগু 24 A square B square C। Nine A cube B square C, 12 A square B C O 15 A B cube C cube এর গসাগু নির্ণয় করো। নাইন, 12 এবং 15-এর গসাগু থ্রি। এ কিউব, এ স্কোয়ার ও এ এর গসাগু এ, বি স্কোয়ার বি ও বি কিউবের গসাগু বি, সি স্কোয়ার সি ও সি কিউবের গসাগু সি। সুতরাং নির্ণয় গসাগু থ্রি এ বি সি। এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে, সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।